নমস্কার, Santanu Hazra বলছি। আজকে নরেন্দ্র মোদীর ডিজিটাল ইন্ডিয়ার কথা বলবো। এই নরেন্দ্র মোদী হয়েছে কি, গত কয়েকদিন আগে দমদম সেন্ট্রাল জেলের ময়দান যেটা আছে সেখানে একটি মিটিং করেছেন এবং জেনে বুঝেই করেছেন যে ওইখানে মিটিং করলে তার এফেক্ট কী হয়। এখন পশ্চিমবঙ্গ সরকারে সব চোর, সমস্ত মন্ত্রী, শান্ত্রী, কাউন্সিলর, কর্পোরেশন থেকে গ্রাম পঞ্চায়েতরা সব চুরির দায়ে ধরা পড়েছে, চুরি চোর হিসেবে তারা পরিগণিত হয়েছে। তা চোরেদের যা পরিণতি হয়, পুলিশ আছে, তার জেল হয়, তার সাজা হয়। তা উনি একটি মিটিং করেছেন, সেটা ওই দমদম সেন্ট্রাল জেলের মাঠে। তা চারিদিকে এই নিয়ে আলোচনা হয়েছে যে কেন উনি ব্যারাকপুরে করলেন না, কেন উনি কলকাতা ময়দানে করলেন না, ওই একটা ছোটো মাঠ, ওইখানে কেন ভারতের প্রধানমন্ত্রী মিটিং করলেন, একটা বিরাট শোরগোল। তা আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী, উনি কিন্তু যে সে লোক নন, উনি ডিজিটাল ইন্ডিয়ার কারিগর। ওনার যে সায়েন্টিফিক কার্যকলাপ, ওনার যে দেশকে এই যে কয়েক বছরের মধ্যে একটা আন্তর্জাতিক স্তরে প্রথম চারজনের মধ্যে নিয়ে যাওয়া, এ একটা বিরাট সাফল্য। সেজন্য তার বুদ্ধিমত্তা, তার যে ইনফ্রাস্ট্রাকচারের উপরে সবার সম্ভ্রম আছে। সবাই ভাবছে একটাই যে তবে কি এবারে জেল যাত্রা সুনিশ্চিত হবে? এবার থরহরি কম্পমান, যেরকম হঠাৎ একটা এলিয়েন্স দেখা গেলে অথবা মোষের পালে বাঘ পড়লে যেরকম হয়, ঠিক সেইভাবে এই অবস্থা হয়েছে। তা প্রসঙ্গক্রমে বলি আর দু একটা কথা, কারণ আমরা যারা কথা বলি, আমরা কোনো প্রসঙ্গ পেলি সেই বিষয়ে একটু আলোচনা করি, বলতে ভালো লাগে আর কি। এই সময় সময় হলো সব জিনিসের সব সময় আর ইম্পর্টেন্ট। এই সময়কে রামায়ণ, মহাভারত বা গীতায় সময়কে কীভাবে উল্লেখ করেছেন, সময়কে সবটা সবটা দিয়ে দিয়েছেন। হাল আমাদের বিজ্ঞানীরা, বিশেষ আইনস্টাইন, উনি সময়ে কী বলেছেন যে উনি তো একটা ধ্রুবক খুঁজছিলেন যাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, সেটা সময়কে উনি দিয়েছেন যে is equal to M C square. এই সি স্কোয়ারটা কী উনি বুঝতেই পারেননি, উনি কেন কেউ বুঝতে পারেনি হাজার বছর ধরে যে চতুর্থ এই এই অনুল্লেখিত ধ্রুবকটি কী।
এবং আমাদের গর্ব, আমাদের ভারতীয় বিজ্ঞানী শ্রী সত্যেন্দ্রনাথ বসু উনি সময়ের কথা উল্লেখ করেছিলেন, কিন্তু প্রমাণ হয়নি। প্রমাণ হলো কনকর্ড বিমান, যেটা লন্ডন থেকে ছেড়ে নিউ ইয়র্ক যেত, বর্তমানে যদি উঠে গেছে, এত জোরে যেত যে দেখা গেল সময়ের কিছু হেরফের হচ্ছে। এই এই সময়ের হেরফেরের কথা বিজ্ঞানীরা তখনকার দিনে বুঝতে পারেনি। তা সময় হলো একটা ঘটনা, যে কোন সময় কোনটা কিসে লাগবে। যেরকম এই সময়ের কথা মহাভারতেও আছে যে কাল ছাড়া দেশ নেই, এটা আইনস্টাইনও বলেছেন যে দেশ ছাড়া কাল নেই। অর্থাৎ এই যে আমাদের মহা মহা আমাদের মহাকালীর কথা বলা হয়, কালিকা, আমাদের মার্কণ্ডেয় সাহেব, মার্কণ্ডেয় সাহেব না, মার্কণ্ডেয় ঋষি, উনি যে চণ্ডিকা বইটা লিখেছিলেন সেখানে সময়ের কথা উল্লেখ আছে। এই সময়টাই বলছে যে কাল, এই কালটাই ব্যাখ্যা করেছেন উনি কালিকা বলে, যে পৃথিবীতে তিনটে জিনিস আছে, সৃষ্টি, স্থিতি, প্রলয়। এখন যেমনি আমাদের স্থিতি চলছে, সৃষ্টি হয়ে গেছে, এরপর প্রলয় হবে। প্রলয়ের পরে কি এক ঘটনা কি ঘটবে কে জানে, যে কতদিন যে এই এই চলা বিশ্ব চরাচর অন্ধকারে থাকবে, হ্যাঁ, সে গ্যাস হয়ে থাকবে না মাটি হয়ে থাকবে, সেসব তো বলতে পারছে না। ঋষি অরবিন্দ তার ডিভাইন অফ লাইফে এ বিষয়ে কিছু উল্লেখ করেছিলেন, কিন্তু সে এত দুর্বোধ্য যে সে বোঝা যাচ্ছে না। যে এবার কিছু কিছু বিজ্ঞানী, কিছু কিছু পণ্ডিত এ বিষয়ে আলোকপাত করছেন যে ডিভাইন অফ লাইফে যে হৃদচিতের অবস্থা আছে, যে নবদ্বারদেহ সুখমেবে, গীতার এই নবরত্নের কথা বলা আছে, এগুলো কিছু কিছু করে ব্যাখ্যা করছেন। এখন বোঝা যাচ্ছে। এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি একটা নির্দিষ্ট সময় এসে দমদম সেন্ট্রাল জেলের মাঠে একটা মিটিং করেছে। এই মিটিং হাজার হাজার মানিক জ্বালিয়ে দিয়েছে। বাঙালিরা এমনি কল্পনা প্রণব, বাঙালিরা শিক্ষিত, তারা এই মিটিংটাকে নিয়ে বিশালভাবে বিশালভাবে তারা রিসার্চ করছে যে কী হতে পারে। তার মানে কি সমস্ত চোরকে এবার ধরবে, এদের সব জেল যাত্রা যাবে? এই জেল তো জেল নয়, দমদম ধরুন দমদম সেন্ট্রাল জেল, কত বিপ্লবীর জীবন কেড়ে নি জীবন কেড়ে নিয়েছি মানে ফাঁসি তো দিয়েছি, তারা হতাশায় জীবনের জীবনের সর্বস্বটুকু ওইখানে তারা খুইয়ে রেখে দিয়েছেন, জীবন দিয়ে দিয়েছেন এই এই জেলের ভিতরে। তাই সেইভাবে এই প্রতিবেদনটিতে এই এই সময়টার কথাই বলছি যে নরেন্দ্র মোদীর যে ডিজিটাল ইন্ডিয়া, এই ডিজিটাল ইন্ডিয়া যদি দেখেন তা কি বলতে চাইছেন উনি, সেখানে দেখবেন অনেক কথাই বলা আছে। পরের পরের কোনো আলোচনায় বলবো যে আমাদের যে বিখ্যাত কবি লালন লালন ফকির, লালন শাহ, সে লালন শাহর অনেক গানের মধ্যে এই ডিজিটাল ইন্ডিয়ার কথা বলা আছে। এই ডিজিটাল ইন্ডিয়া, এই নরেন্দ্র মোদির মেক ইন ইন্ডিয়া, এসব একাকার হয়ে গেছে। ধন্যবাদ।